হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি ডিশওয়াশারের ড্রেন সলিনয়েড পরীক্ষা করতে হয়। সবার আগে নিরাপত্তা। ডিশওয়াশারের কাজ আরম্ভ করার পূর্বে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিন। সলিনয়েড ভাল্ব পরীক্ষা করে দেখতে আপনার প্রয়োজন হবে একটি স্ক্রুড্রাইভার, একজোড়া প্লায়ার্স এবং একটি ওহম মিটার জাতীয় পরিমাপক যন্ত্র।
ধাপ ১, ডিভাইসটি খুলে ফেলুন।
এর পাশে ডিশওয়াশারটি স্থাপন করুন। ডিশওয়াশারের পিছনের কিক প্লেট অপসারণ করুন। তারপর সলিনয়েড ভাল্ব হতে পানির পাইপ এবং কিক প্লেট অপসারণ করুন এবং পরীক্ষা করে দেখার জন্য সলিনয়েড ভাল্ব দেখুন। ডিশওয়াশারের মূল প্লেটটির স্ক্রু খুলে ফেলুন। ডিশওয়াশারের লেভেলিং লেগগুলো খুলতে ভুলবেন না। এবং অ্যান্টিফ্লাড সংযোগ বিচ্ছিন্ন করুন। তারপর প্যানেলটি অপসারণ করুন। সলিনয়েড ভাল্বের সংযোগ বিচ্ছিন্ন করুন এবং পরীক্ষা করার জন্য বন্ধ অবস্থায় সলিনয়েড ভাল্বটি তুলে আনুন। পানির পাইপ হতে সলিনয়েড ভাল্বটির সংযোগ বিচ্ছিন্ন করুন। পাইপের পানি পড়া হতে রক্ষা পাওয়ার জন্য এর নিচে একটি তোয়ালে রাখুন। যদি ডিশওয়াশারে আপনি কোনো পানি দেখতে না পান, তাহলে সলিনয়েডের স্ক্রিন ফিল্টারটি পরিষ্কার করুন। এই কাজ করার জন্য আপনাকে সলিনয়েডের কাজ বন্ধ রাখার প্রয়োজন নেই। শুধুমাত্র পানি প্রবেশের পাইপটি সরিয়ে ফেলুন।
ধাপ ২, অতিরিক্ত যন্ত্রাংশ পরীক্ষা করুন।
পরিমাপক যন্ত্রের ওহম সেটিংস নির্ধারণ করুন। সহনশীলতা পরিমাপ করুন। ভাল্বটি 3 কিলো ওহম হতে বড় হলে সলিনয়েডের অবস্থা ভালো আছে। ত্রুটিযুক্ত ডিশওয়াশার সলিনয়েডের ভাল্ব নিম্নলিখিত সমস্যাগুলো তৈরি করে। ডিশওয়াশার হতে পানি প্রবেশ করে না এবং পানি পূর্ণ হয় না। এমনকি মেশিন বন্ধ করার পরও ডিশওয়াশার হতে মেঝেতে প্রচুর পানি পড়ছে। স্পারিকার মাধ্যমে মেরামত করা সহজ।